আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my আধুনিক খামার। তো যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা রাতের ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার আধুনিক খামার টিকটক আইডি আছে, ওটাও ফলো করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা বুঝতে পারেন ও আমার ভিডিওগুলো দেখতে পারেন, যাতে করে আপনারা অনেক কিছু বুঝে নিতে পারবেন যে আমাদের আধুনিক সিস্টেমের খাঁচাগুলোতে আমাদের যে মালামাল কোয়ালিটিগুলো, আমাদের যে আধুনিক সিস্টেমের প্রতিটা খাঁচাতে আমরা কীভাবে অল সেটিংস করি, এগুলো অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো আমরা আরও একটা দুই হাজার প্রজেক্টের কাজ কমপ্লিট করছি। তো আপনাদের একটা খাঁচার ফুল কমপ্লিট আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচার ফুল একটা খাঁচার কাজ কমপ্লিট নিয়ে কিন্তু আজকের বিস্তারিতটা, তো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন যে আমাদের আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাগুলো আমরা কিভাবে অল কমপ্লিট করে থাকি, প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের দেখাবো। তো আমি ফার্স্ট টাইম আপনাদের একটু আমাদের সামনের পাশটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে বেলগুলো ইউজ করা আছে, এটা হচ্ছে কোরিয়ান বেল। তো আমাদের চায়না বেলও আছে, আমাদের কোরিয়ান বেলও আছে, যেটা যার পছন্দ আর কি। তো আমরা এখানে আমাদের কোরিয়ান বেলটা ইউজ করছি। এই যে দেখেন আমরা বেল্ট, রোলার ও বেয়ারিংয়ের মাধ্যমে আমরা কি সুন্দরভাবে অ্যাডজাস্ট করছি, সাথে আমাদের নাট দিয়ে অ্যাডজাস্টিং করা। এপাশেও কিন্তু সেম বেল্ট, রোলার ও বেয়ারিং দিয়ে অ্যাডজাস্ট করা। তো আমাদের যে হাতের মাধ্যমে আমরা বেল্টটা ঘোরাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রটা, এপাশ দিয়েও কিন্তু ঘোরাতে পারবো। ও এপাশেও যে দেখতে পাচ্ছেন দুইটা ছিদ্র আছে, এটা কিন্তু আমরা চাইলে মোটরের মাধ্যমে ঘোরাতে পারবো, হাতের মাধ্যমে কিন্তু আমরা এটা ঘোরাতে পারবো। তো আমাদের প্রতিটা খাঁচা কিন্তু সেম এভাবেই আমাদের কমপ্লিট করা থাকে, আমরা বেল্টগুলো যেভাবে আর কি অ্যাডজাস্টিং করি। তো আরও একটা বিষয় আপনাদের একটু বেল্টের দেখাই, আমাদের বেল্টার ফিটনেসটা একটু দেখেন। এটা আমাদের চায়না একটা প্রোডাক্ট আছে ও আমাদের কোরিয়ান একটা প্রোডাক্ট আছে। তো এটা হচ্ছে কোরিয়ান, এটা একটু ফিটনেস কম, তো চায়নাটার কিন্তু ফিটনেসটা একটু বেশি। তো যাই হোক, আমরা যে বেল্টের নিচে শোল্ডারটা ইউজ করছি, এটা আমাদের তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট খাঁচাগুলো লং ঘুরতে গিয়ে যাতে কোনো যাতে কোনো রকম যেন বাধা সৃষ্টি না করে, তার কারণে কিন্তু আমরা এই সরুলারটা ইউজ করছি। ভিতরে কিন্তু জিআই পাইপ আছে, ও আমরা পরে একটা পিভিসি পাইপ ইউজ করছি, যার কারণে ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয়, ইজিলিভাবে যেন ঘুরে। তো আমরা এক স্থান পর পরে কিন্তু আমরা দুইটা করে সরুলারও ইউজ করছি, যাতে যাতে করে আমাদের যে বেলটা সম্পূর্ণ কোনো রকম ঘুরতে গিয়ে যেন না সমস্যা হয়, যার কারণে আমরা এক স্থান পর পর কিন্তু দুইটাও দিয়েছি। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে প্লাস্টিক নেটগুলো, এটা কিন্তু থ্রি ফোর গ্যাপ, এটা কিন্তু এক ইঞ্চি ও সব ধরনের কিন্তু গ্যাপ হয়ে থাকে। তো আমরা এই প্লাস্টিক নেটটা আমরা ব্রয়লার মুরগির খাঁচার এই যে নেটটা ইউজ করি, এটা কিন্তু আমরা থ্রি ফোর ইউজ করি। এটা কিন্তু পারফেক্ট থ্রি ফোর গ্যাপটা কিন্তু পারফেক্ট হয়। তো আমরা প্রতিটা খাঁচাতে কিন্তু আমরা এই থ্রি ফোর গ্যাপের এই প্লাস্টিক নেটটা ইউজ করছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমাদের খাঁচাগুলোর কিন্তু সামনের পাশে আমাদের খাদ্যর লাইন ও পেছনের পাশে কিন্তু আমাদের পানির লাইন অ্যাডজাস্ট করা। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমাদের পেছন সাইডে কিন্তু আমরা পানির লাইনটা অ্যাডজাস্ট করছি ও আমাদের সামনের পাশে কিন্তু খাদ্যর লাইন অ্যাডজাস্ট করা। তো এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুলভ পাইপ বলে। তো আমরা খাদ্যর জন্য এই পাইপটা ইউজ করছি। ও এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুতা দিয়ে এই খাদ্যের পাইপটা বাঁধছি, যার কারণে আমরা অটোমেটিকলি খাদ্যের পাইপটা উঠাতে ও নামাতে পারবো ইজিলিভাবে। তো তার কারণে কিন্তু আমরা এই সুতা দিয়ে আমাদের এই যে পাইপটা, খাদ্যের যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রতিটা জায়গাতে কিন্তু আমরা এভাবে বাঁধছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে খাদ্য যেন না পড়ে যায়, তার কারণে কিন্তু আমাদের এখানে এটা একটা বাটি ফিটিংস করা আছে, যার কারণে আমাদের খাদ্যগুলো যেন গুড়িয়ে নিচে না পড়ে। তো আমাদের যে পেছনের লাইনে অ্যাডজাস্ট করা আমাদের যে পানির লাইনটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আশা করি সবাই ফলো করে দেখবেন। এই যে আমাদের পানির লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অটোমেটিকলি ড্রিঙ্কার কাপ বলা হয় এটাকে। এটা আসলে মুরগি যতটা পরিমাণ পানি খাবে ততটা কিন্তু এই নিফিল থেকে আমাদের সংগ্রহ হয়ে যাবে, বাটিতে অলরেডি চলে আসবে। তো আমাদেরটা হচ্ছে অটো নিফুল ড্রিঙ্কার, যার কারণে এটাতে সবসময় অটোমেটিকলি পানি থাকে। তো আমাদের খাঁচার পেছন সাইডে কিন্তু আমরা এই যে প্রতিটা তলাতে কিন্তু আমরা এই পেছনের লাইনে আমরা পানির লাইন করছি। আমরা ফুল পানির লাইনটা এভাবে অ্যাডজাস্ট করে থাকি। আমাদের পেছন সাইডে পানির লাইন থাকে ও সামনের পাশে খাদ্যর লাইন।
তো আমাদের যে কাপটা ইউজ করছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা ডাবল ক্লিপের কাপ, এটা হচ্ছে মাঝারি কাপ আমরা ইউজ করছি, যেটা সব জায়গাতে ইউজ করে থাকি। তো আমাদের কাছে বড় আছে, এর থেকে ছোট আছে, যে যেমন চাই আর কি। তো আমাদের খাঁচার পেছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি, তাতে করে আপনাদের ফুল ধারণা চলে আসে। তো আমাদের খাঁচার পেছন সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রোলার ও বিয়ারিং বেল্টের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করা, সামনের মতো সেম। তো আমাদের কিন্তু প্রতিটা খাঁচাতে সব সেটিংস কিন্তু সেম। আমাদের যে তিনটা তালা আছে ধাপে ধাপে কিন্তু সব সেটিংসগুলো সেম। তো আমাদের একটা পেছন সাইড, আমরা পেছন সাইডে কীভাবে অ্যাডজাস্টিং করছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বেল্ট ও রোলার বিয়ারিংগুলো আমরা কীভাবে অ্যাডজাস্টিং করছি। তো আমাদের প্রতিটা খাঁচার সামনের পাশে কিন্তু আমরা হাতের মাধ্যমে হ্যান্ডেল দিয়ে ঘুরিয়ে ময়লা ফেলানোর জন্য ওটা অ্যাডজাস্ট করে থাকি। ও পেছন সাইডে কিন্তু আমরা বেল্টটা আর কি জাস্ট এভাবে অ্যাডজাস্টিং করে থাকি। আমাদের এটা পেছন সাইড, আমাদের যে ময়লাগুলো পড়ে ওটা হচ্ছে সামনের সাইড, আপনাদের একটু আগে দেখালাম, অবশ্যই বুঝতে পারছেন। তো আমাদের চারপাশের বেড়াগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিআই তারের বেড়া। তো আমাদের এটা হচ্ছে খাদ্য লাইনের জন্য কিন্তু আমরা এটা ইউজ করছি। এই যে আমাদের নিচ থেকে কিন্তু আমাদের গ্যাপগুলো ছোট করে দেওয়া, যার কারণে বাচ্চা অবস্থাতে কিন্তু আমাদের ফুল বয়স পর্যন্ত খুব ধাপে ধাপে কিন্তু খাদ্য খেতে পারবে। তো তার জন্য কিন্তু আমরা সামনের পাশে এই বেড়াগুলো ইউজ করছি। ও আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের কিন্তু খাঁচাগুলোতে পাঁচ ফিট বাই পাঁচ ফিটের দূরত্বে আমাদের রুম করা, অর্থাৎ কুটুরি করা, যাতে করে সব জায়গার মুরগিগুলো যেন এক জায়গায় একসাথে না এ হয়, যার কারণে আমরা কিন্তু পাঁচ ফিট বাই পাঁচ ফিটের দূরত্বে আমরা কিন্তু এই বেড়াগুলো ইউজ করছি ভিতরে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের কিন্তু পাঁচ ফিট বাই পাঁচ ফিটের দূরত্বে কুটুরি করা। তো আমরা ভিতর দিয়ে কুটুরিগুলো করছি যেন ফুল খাঁচার মুরগিগুলো যেন এক জায়গায় জড়ো না হয়ে যায়, ফাঁকা ফাঁকা রিল্যাক্স থাকে, তার কারণে কিন্তু আমরা এই মধ্যখানের বেড়াগুলো ইউজ করছি পাঁচ ফিট বাই পাঁচ ফিটের দূরত্বে। তো আমাদের এই ভিতরের যে কুটুরির বেড়াগুলো, এগুলো এক ইঞ্চি গ্যাপ করে থাকি, যার কারণে বাচ্চা অবস্থা থেকে যেন বড় বয়স পর্যন্ত আমাদের মুরগিগুলো এপাশ থেকে ওপাশে না যেতে পারে। তো আমাদের খাঁচার পানির লাইনের পেছনের বেড়াও কিন্তু আমরা সেমভাবে অ্যাডজাস্ট করা, এটাও কিন্তু এক ইঞ্চি গ্যাপ, যার কারণে বাচ্চা থেকে বড় বয়স পর্যন্ত যেন মুরগিগুলো না বের হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, যার কারণে আপনাদের বুঝতে যেন কোনো রকম সমস্যা না হয়।
তো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের একটু দেখাবো, আমরা পানির লাইনটা ট্যাঙ্কি থেকে কীভাবে অ্যাডজাস্ট করি, অবশ্যই মন দিয়ে দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো যে আমরা এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলোর মূল ট্যাঙ্কি থেকে যে আমরা পানির সংযোগটা আনছি সেটা আপনাদের একটু দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাইপগুলো আমরা কীভাবে অ্যাডজাস্টিং করছি পানির লাইনে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই খুব সুন্দরভাবে দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ট্যাঙ্কিটা অর্থাৎ ড্রাম, আমরা কিভাবে আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলোতে আমরা পানির সিস্টেমটা করছি কিভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এটা একটা দুইশো লিটারের ড্রাম। তো আমরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করছি। আমরা কিন্তু এখান থেকে চাবি অন অফ করতে পারবো। আমরা কিন্তু মন চাইলে চাবিটা অফ করেও রাখতে পারবো, মন চাইলে চাবিটা অফ অন করেও রাখতে পারবো। তো আমরা এভাবে আমাদের পানির লাইনটা অ্যাডজাস্ট করি। তো আসলে আমরা জায়গা বিশেষ যেমনভাবে আমাদের পানির লাইনগুলা টানলে অ্যাডজাস্ট হয় আমরা কিন্তু ঠিক সেভাবে করি। তো এটা একটা ওয়ালের ভিতর দিয়ে কিন্তু আমরা ছিদ্র করছি, করে তারপর কিন্তু পানির লাইনটা কিন্তু এখান থেকে টেনে আর কি আমাদের এই যে খাঁচাগুলো দেখছেন এটা কিন্তু ফুল ছাদের উপরে, পাঁচতলা একটা ছাদের উপরে ও ছয়তলা একটা ছাদের উপরে। তো আমরা পানির লাইনটা কীভাবে অ্যাডজাস্ট করছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এখান থেকে পানির লাইনটা আমরা সুন্দরভাবে টেনে এনে কিন্তু আমরা ওই খাঁচাতে কিন্তু ফুল অ্যাডজাস্ট করছি। তো আমরা ড্রাম থেকে পানির লাইনটা টেনে এনে কিন্তু আমরা ফুল খাঁচাতে অ্যাডজাস্ট করছি কিন্তু এখান থেকে। তো আমাদের প্রতিটা তলাতে কিন্তু আমাদের পানির লাইন সবই আলাদা করা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা তলাতে কিন্তু আমাদের এই যে গেট বল দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউজ করা। যখন মধ্যখানেরটাতে মুরগি না থাকবে তখন কিন্তু আমরা ওইটাতে অফ করে রাখতে পারবো পানি। আবার যখন যেটাতে আমাদের মুরগি থাকবে ওটাতে কিন্তু আমরা অন করে রাখতে পারবো ও পানি খাওয়াতে পারবো। তো আমাদের সিস্টেমগুলা ঠিকই এরকম। আমাদের যে তিনটা তলার পানির লাইনের প্রতিটা তলাতে কিন্তু আমাদের গেট বল ইউজ করা। পানিটা কিন্তু আমরা যখন মন চায় কিন্তু অন করতেও পারবো, আবার অফ করতেও পারবো। তো আমরা এই যে কালো পাইপটা দেখতে পাচ্ছেন এটা লতা পাইপ বলা হয়। তো আমরা লতা পাইপটা দেখেন কিভাবে ইউজ করছি। আসলে এটা ইউজ করার কারণ হলো আমাদের এই যে তিনটা ক্লাম দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এটা ধাপে ধাপে আমরা উঠিয়ে পানি খাওয়াতে পারবো। বাচ্চা বয়সে কিন্তু আমরা এটাতে ইউজ করতে পারবো, ও একটু বড় হয়ে গেলে কিন্তু এটাতে, তারপর কিন্তু আমরা এটাতে ইউজ করতে পারবো। তো যার কারণে কিন্তু আমরা এই লতা পাইপটা সেট করছি, যার কারণে নিচ থেকে উপরে উঠাতে গেলেও যেন কোনো রকম সমস্যা না হয়, ও উপর থেকে নিচে নামানো যেন কোনো রকম সমস্যা না হয়, যার কারণে কিন্তু আমরা এই লতা পাইপটা ইউজ করছি।
তো আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচার full A to Z complete video কিন্তু আপনাদের প্রতিটা ধাপে ধাপে দেখাইছি। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয় নাই। আমি যতটুকু সম্ভব আপনাদের কিন্তু A to Z full complete আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগলে আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখতে পারেন। ও আমার আধুনিক খামার একটা টিকটক আইডি আছে, ওটাকে একটু ফলো করে রাখবেন। আমি অনেক ছোট ছোট টিপস ওখানে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আর বড় করব না। তো অত্যন্ত গুরুত্ব একটা কথা আপনাদের সাথে একটু বলি। যারা এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলা করতে চান, যাদের ফার্মিং ভাইদের যাদের ইচ্ছা, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে গিয়ে আমরা কিন্তু এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলো তৈরি করে দিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কিন্তু আমরা এই খাঁচাগুলো তৈরি করে দিয়ে থাকি। ও যারা আমাদের ভিডিওগুলো দেখে অনেকে খাঁচা তৈরি করছেন, আমাদের এই যে বেল্ট দেখতে পাচ্ছেন ও রোলার বেয়ারিং সহ যাবতীয় যে সরঞ্জামগুলো আপনারা পাচ্ছেন না, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের যে প্রোডাক্টগুলো। তো যাদের ফার্মিং সামগ্রী মালামাল লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি প্রত্যেকটা মালামাল আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি আর বড় করব না। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করে চলে যাবেন। ও নেক্সট ভিডিও দেখার জন্য সবসময় প্রস্তুত থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।